বর্তমানে blood donation camp, blood bank, যেখানে আমাদের প্রায় দিন বা অহরহ আমরা শুনতে পাই মাইকিং করা হচ্ছে রক্তদান মহৎ দান, এক ফোঁটা রক্তদান ইত্যাদি ইত্যাদি, নানান রকমের নসিহত, লোকের মন গলে যাবে। কিন্তু নসিহত করছে কেন? স্বার্থ তো কিছু আছে। যে জায়গায় ব্লাড ব্যাংক করছে দেখবেন, সেখানে দেখা যাবে বেচা কেনার একটা ব্যাপার আছে, কেনা বেচা হচ্ছে সব জায়গায়। তার মানে ফ্রি ফ্রি কেউ দিচ্ছে না, লেওয়াজহিল্লা ওটা তো নেই। রক্ত দেওয়া জায়েজ কিনা সে ব্যাপার আলাদা কথা, জায়েজ হবে কিনা, কিন্তু যারা ব্যবসা করছে, যারা দিচ্ছে, মুখে বলছে যে আমরা ওখানে রক্ত দিয়ে এসেছি, বাবা কত লোক মরে যায় রক্তের জন্যে, কিন্তু না, ও শাল কেউ দেবে, কেউ ব্ল্যাঙ্কেট দেবে, বড় বড় হাঁড়ি দেবে, বড় বড় বোল দেবে, কিছু টাকা দেবে, ফলমূল দেবে। দিচ্ছি কি করে? বলে এই দিছি, আমার বড় একটা ব্ল্যাঙ্কেট দিয়েছে আর কিছু খাবার দিয়েছে। ও কিসের জন্য দিল তোর? এতদিন তোর তো দেয়নি, আজকে তো দিল কেন? তার মানে এর বিনিময় নেওয়া হচ্ছে। যেমন কুল্লু করদিন জাররা নাফউহু ফাহুয়া রিবা। সুদ কাকে বলে? আমরা তো এক কথা জানি সুদ, সুদ একটা সংকীর্ণ অর্থ, রেবাটা ব্যাপক অর্থে ব্যবহার হয়। তো সুদ কীরকম আমরা জানি, এটাই 10 টাকাতে 12 টাকা নেওয়া এটা সুদ, এটা সুদ হলো, কেন নিচ্ছে কেন ওই টাকাটা? কিন্তু সুদ যেটা আসলে খুব ভালো করে বুঝতে হবে, কুল্লু করদিন জাররা নাফউহু ফাহুয়া রিবা, প্রত্যেকটা ঋণ বা দেনা যার উপকার চলতে থাকবে সেটা সুদ, সেটা রেবা। কিরম উপকার চলতে থাকবে? কোনো একজন লোক কিছু টাকা আরেকজনের ধার দিয়েছে, সে ধার নিয়েছে, ধার নেওয়ার পরে এখন সে যে তারিখে দেওয়ার কথা ছিল দিতে পারে, বারবার টাকা করছে। তার বলে দেখ ভাই টাকা বেশি দিতে হবে, নাহলে হবে না, তোমার এতদিনের ডেট ছিল তুমি দাওনি, এত টাকা বেশি দিতে হবে। এর উপকার চলছে, এটা হারাম, এটা সুদ।
যদি অনুরূপ একটা লোক টাকা দিয়েছে কারো, তাহলে যে ঋণ গ্রহীতা, যে ঋণ নিয়েছে আর যে ঋণদাতা, এখন ঋণদাতা দেখা গেল চাইতে গেল যে ভাই আমার টাকা দাও, এতদিন হয়েছে তুমি আমার টাকা দিলে না। বলে হ্যাঁ রে ভাই, তো ভাই আয়, বলো ভাই চাওয়ালা একটা চা দাও তো দেখি, একটা চা দাও, বিস্কুট দাও, আরও কিছু দাও, পান্তার যা খায় দাও। তার মানে কি হলো, ওর মুখ বন্ধ করে দেওয়া হলো, আর বলতে পারবে না। এটাও রেবা, এও সুদ, ঘুষ নয়, এটা সুদ। মানে প্রতিটা ঋণ বা দেনা যার উপকার চলবে সেটা সুদ। ওর উপকার চলছে, 10 বার গেলে 10 বার ও খাওয়াবে, দেখতে গেলে দেখা যায় হয়তো 100 টাকা দিতে পারেন, 10 বার ও 100 টাকা আদায় হয়ে গেছে খেয়ে, তবু 100 টাকা পাবে। তাহলে এই যে তার ঋণের পরিবর্তে যেটা দেওয়া হলো সেটা হলো রেবা, বিন্দু মাত্র জায়েজ নয়, তার খাওয়া জায়েজ হবে না। যদি কে এরকম দেয়, কে খেতে পারে? যার সঙ্গে পূর্বে থেকে খাওয়া দাওয়ার লেনদেন মুআমালা, তার সবসময় যাতায়াত করে, এ ওর খায় এর খায়, ও ক্ষেত্রে তাদের ক্ষেত্রে হারাম হবে না, কেন তারা ও দিলেও খাওয়াবে, না দিলেও খাওয়াবে, মুখ বন্ধের কিছু নেই, বন্ধ নয়। কিন্তু অধিকাংশ দেখা যায় এইগুলো। তাহলে আমরা যে ব্লাড ডোনেশন ক্যাম্প, সেখানে যে রক্ত দিচ্ছি তার বিনিময়ে আমরা বিক্রি করে নিয়ে আসছি, এটা আমাদের বিক্রি করা হচ্ছে, রক্ত বিক্রি করা হারাম। তাহলে এগুলো আল্লাহ তাআলা হারাম করেছে, বিক্রি করা যাবে না। ও বাইতাল খিনজির মানে বাই আল খিনজির, বাই আল খিনজির কি সেটা? শুকর বিক্রি করা, শুকর ক্রয় বিক্রয় করা, এটাও হারাম। আর ওয়াল আসনাম, মূর্তি। তাহলে মূর্তি সে মাটির মূর্তি হোক, স্টিলের মূর্তি হোক, সোনার মূর্তি হোক, যে কোনো মূর্তি হোক, সেই মূর্তি ক্রয় বিক্রয় করা দুটোই কিন্তু গোনার কাজ, কেনা এবং বেচা, এটা গোনার কাজ। এজন্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এবারে কঠোরভাবে মানা করলেন। বর্তমান সমাজে আমাদের দেখা যাচ্ছে হারাম কাজের মধ্যে রেবা একটা জিনিস, সুদ। সুদের এত ব্যাপকতা ঘটে গিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উম্মতের মধ্যে এমন দেখা যাবে না, বা এমন দেখা যাবে যদি কেউ সুদ না খায়, সুদ না নেয় বা দেয়, তবু সে সুদের ধোঁয়া থেকে বাঁচবে না।
যদি কেউ লোহার মানে কামারের হাঁপড়ের কাছে গিয়ে বসে, ও গন্ধ ছাড়া ফিরে আসতে পারবে না, ধোঁয়াও লাগবে, গন্ধ লাগবে, প্রয়োজনে এটা আবার পড়তে পারে, চাঙ্গারি যেটা আছে চিঙ্গারি ওটা পড়তে পারে, ঠিক নেই। বর্তমান সময় প্রতিটা বাড়িতে ইল্লা মাশাআল্লাহ সে ব্যাপারটা আলাদা, প্রতিটা বাড়িতে হয় সুদের কারবার চলছে, না সুদের ধোঁয়া লাগছে। একেবারে যদি কোনো বাড়ি দেখা যায় তারা সুদ দেয় না, নেয় না, ওখানে কোনো মতে নেই, তবু দেখা যাচ্ছে কেউ তার বাড়ি তরকারি দিচ্ছে, কি সে কারো বাড়ি গিয়ে খাচ্ছে, যার বাড়ি খাচ্ছে সে ওই কাজে লিপ্ত, তার খাওয়াটা কিন্তু হারাম হয়ে যাবে। হারাম খাদ্য তার খাওয়াচ্ছে, তার বেঁচে খাওয়া দরকার, যাচাই করা দরকার। কিন্তু আমরা ঠিক এমন পরিবেশে আছি, সব কাজটাই তাই, দেখতে গেলে দেখা যাবে সব ওই একই কথা। আল্লাহ নবী বলেছেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলা রিবা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করলেন রেবা থেকে। রেবাটা কি জিনিস? সেটা হলো সুদ গ্রহীতা। সুদ গ্রহীতা। তাহলে সুদ গ্রহীতা কারা? যারা সুদ গ্রহণ করে। যদি কারোর দেখা যায় ন্যায্যভাবে বিনা সুদে কোনো প্রকারে সে টাকা ধার পাচ্ছে না, তাহলে তার জন্য একটা পথ এটা হচ্ছে এটাই যে সে তার যদি গহনা ফহনা ইত্যাদি থাকে, সে যেন কারোর কাছে বন্ধকভাবে না রাখে সুদের ভিত্তিতে। যদি কেউ এরকম থাকে যে ভাই তোমার জিম্মা স্বরূপ, দায়িত্ব স্বরূপ তুমি কিছু একটা আমার কাছে রেখে দাও, তুমি টাকাটা না দাও, তাহলে তুমি যখন টাকা দেবে তোমার মাল ফেরত নেবে, তাহলে জায়েজ হবে। কিন্তু ওই মাল হাঁড়ি দিলে হাঁড়ি, গহনা দিলে গহনা, যেটাই দিক না কেন সেটা ব্যবহার করতে পারবে না, কেবলমাত্র তুমি গচ্ছিত রাখবে তার মাল। এ যদি কারোর বাড়ি হাঁড়ি দেয় একটা বন্ধক, বলবে নে লোকজন বেশি গেছে, বড় হাঁড়িটা বের কর, রান্না বান্না কর, এটা কোনো হবে মারাত্মক, ও চলবে না। যদি এরকম না পায় তাহলে ও চেষ্টা করতে হবে আমি আমার গহনাটাকে বিক্রি করে দেবো, যদি আল্লাহ চায় তো আবার কিনে নেবো, তবু সুদের ধারা যাবো না, এটা চিন্তা করা দরকার। কথা বুঝে এসছে? কিন্তু গহনা তার নেই, কিছু নেই, কি করবে?
তো যা দিত তার নিতে হবে। যদি এরকম কোনো পরিস্থিতি পড়ে সেক্ষেত্রে সে নিলে কিন্তু সে গুনাহগার হবে না। নাচারের কথা বলতে একেবারে শেষ প্রান্তে কিচ্ছু নেই, বাদ দিয়ে দিতে হবে। কিন্তু দেখা যায় এই ব্যাপারটা, যারা সরকারি চাকরিজীবী তারা কিন্তু সুদ নেয় বেশি, দেয়ও নেয়ও। আমাদের গ্রামাঞ্চলের লোকেরা তারাও সুদ দেয় ও নেয়, তবে হেরফের করে, কিন্তু একটা আড়ালে থেকে। আমি সুদ নিই না, বুঝতে পেরেছ, আমি করে এনে দিচ্ছি, আমি করে এনে দিইনি, আমি নিজে দিচ্ছি। নাম বলতে রাজি নয় আমি। ঢোলাহাট একটা লোক ওরকম করতো, সে বলবে আমি নিই না ভাই, আমি ওই ওদের কাছে করে এনে দিচ্ছি। যদি কেউ কারোর কাছ থেকে করে এনে দেয় তবু কি তার জন্য চলবে? এখানে নবী বলছেন অমুকিলাহু, এখানটায় সুদ গ্রহীতা, সুদ দাতা, ও কাতিবাহু, আর যে লেখক সুদের জন্য লিখবে, যে সাক্ষী থাকবে, যে করে এনে দেবে, অনুরূপভাবে সমান সমান হারাম কাজের গুনাহগার হবে। তাই তোমার কে এই করতে বলেছে? বুঝতে ধার করে আনতে বলেছে, ও ধার করে এনে দিচ্ছে, তারা সাক্ষী থাকলো, সমান সমান গুনাহগার হবে। ও শাহিদাই, আর যে সাক্ষী থাকবে, কেউ ধরে বলো ও ভাই তুমি সাক্ষী থাকো, আমি টাকাটা দিচ্ছি, ও সাক্ষী থাকলে মানে ও করা সুদের গোনা গোনা, ও মানে গুনাহগার হবে। আমাদের সমাজ চলছে। তাহলে যারা যারা চাকুরিজীবী অধিকাংশ ক্ষেত্রে তারা সুদ করে, না হয় সুদ দেয় নয় সুদ না দেয়, একটা করে। ওদের কিছু ফেসিলিটি আছে, 5 লাখ টাকা পর্যন্ত সুদ নিতে পারবে, মানে সুদের লোন নিতে পারবে। তো ওরা বল দরকার নেই, কিন্তু কি করবো, আমার ছেলেটা বাইরে আসে, একটু ঘরটা ভালো করলে ভালো হতো, একটা ভালো করে একটা ঘর বানিয়ে, তা ঘর বাঁধতে হবে, তা কিছু টাকা নিতে হবে না আর কি করা হবে, টাকা আছে কিন্তু ওর, কিন্তু তবু নেবে সুদের টাকা। নাম বলবো না, আমাদের এলাকার একজন লোক সরকারি চাকরিজীবী লোক, কি কান্দ করে আমার সঙ্গে দেখা হচ্ছে, বলছে ভাই আমি কী বলেন দেখি, বলে শুনে একটা কথা বলি, কি বলো মৌলানা, আমি একটা ঘর বাঁধবো, ব্যাংক থেকে মনে করছি 1 লাখ টাকা সুদ নেব, নিয়ে ঘরটা ভালো করে বেঁধে নেবো। ও ভাই তুমি আর 5 লাখ টাকা সুদ নাও, হারাম যখন খাচ্ছ, বেশি গোস্ত খেলে সেই এক হারাম, আর কম গোস্ত খেলে সেই এক হারাম। তুমি এক হারাম যখন করতে হচ্ছে তা তোমাদের 1 লাখ নিচ্ছে কেন? 5 লাখ পর্যন্ত সীমা আছে তো, না বল অত দরকার নেই, আপনি এটা নিচ্ছি এটা নিচ্ছি কি জানো, তোমার দরকার তো মোটে নেই। আমাদের এলাকার লোক, চণ্ডীপুরে বাড়ি, আর সমস্যা এটাই। তাহলে যারা চাকরি করে তারা কিন্তু ইচ্ছাকৃতভাবে সুদের টাকাটা নেয়, ইচ্ছাকৃতভাবে, সে মালান লাইনে হোক আর যে লাইনে হোক, যারা সরকারি চাকরি করতে তো সব ওই ধান্দাবাজি ধরেছে, না হলে কী হবে? অত এক্ষেত্রে নবী মানা করছেন যে না, এইগুলো করলে কি হবে, সে একেবারে তার উপর লানত, আল্লাহ তাআলার গজব হবে তার উপরে হবে। বেচা কেনা সুদের মাধ্যমে অনেক কিছু হচ্ছে। আমাদের সমাজ এমন হয়ে গেছে, সব জায়গা ধোঁয়া সুদের আসে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আত-তুজ্জারু ইহশারুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারান ইল্লা মানিত্তাকা ওয়া বাররা ওয়া সাদাকা। নবী বলছেন, আত-তুজ্জারু ইহশারুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জার, তার মানে কারা? যারা ব্যবসায়ী, যারা ব্যবসায়ী, তার তুজ্জার ইহশারুনা, তাদেরকে ডাকা হবে ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামতের দিন। তার মানে আল্লাহ তাআলা ব্যবসায়ীদেরকে কিয়ামতের দিন উঠাবেন, জমা করবেন, ডাকবেন।